সম্প্রতি কান চলচ্চিত্র উৎসব মাতিয়েছে ৪ দশক ধরে মাতিয়ে রাখা mad max সিনেমার নতুন কিস্তি। রুদ্ধশ্বাস অ্যাকশনে ভরপুর চলচ্চিত্রটি কান উৎসব মাতানোর পর এবার বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে ম্যাড ম্যাক্সের পঞ্চম সিকুয়েল। তবে এর মধ্যে বড় চমক হচ্ছে, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের প্রেক্ষাগৃহেও দেখা যাবে এই সিনেমা।
Whatever you have to do.
জানা গেছে, ওয়ার্নার ব্রাদার্সের পরিবেশনায় ২৪ মে আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে mad max সিনেমার পঞ্চম sequel Furiosa a Mad Max saga. বিদেশি এই সিনেমাটি একই দিনে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সেও দর্শক দেখার সুযোগ পাবেন। অস্ট্রেলিয়ার জর্জ মিলারের পরিচালনায় তরুণী furiosa চরিত্রে এতে অভিনয় করেছেন আনিয়া টেলর জয়। ছবিটিতে খল চরিত্রে দেখা যাবে ক্রিস হেমসওয়ার্থকে। এক তরুণী ফিউরিওসার ঘরে ফেরার রুদ্ধশ্বাস সংগ্রামের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে furiosa a mad max সাগার গল্প।
But to get home.
১৯৭৯ সালে প্রথম মুক্তি পায় সিনেমাটির প্রথম কিস্তি mad max. এরপর ১৯৮১ সালে আসে mad max ২ এবং সবশেষ mad max fury road মুক্তি পায় ২০১৫ সালে। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্র ম্যাক্সের চরিত্রে ছিলেন মেল গিবসন। জনপ্রিয়তা থাকায় দীর্ঘ ৯ বছর পর এবার নির্মিত হয়েছে সিনেমাটির পঞ্চম sequel Furiosa a Mad Max saga. ১৫ মে এবারের কান উৎসবে পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটারে লুমিয়েরে প্রতিযোগিতার বাইরে ছিল এই সিনেমার প্রদর্শনী। ৯ বছর আগে মুক্তি পাওয়া mad max fury road এর প্রিকুয়েল এবারের পঞ্চম কিস্তিটি।